একজন আমাকে কমেন্ট করে চুকাই গাছ কেমন দেখতে চেয়েছিলেন, এই জন্য ওনাদের জন্য পুরো গাছ তুলে নিয়ে আসছি। তো যে চুকাই গাছ দেখতে চাইছিলেন পুরো গাছ উঠাই নিয়ে আসছি দেখানোর জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল আমি হচ্ছে সুন্দর মতো সানস্ক্রিন দিয়ে লিপ টিন্ট ইউজ করে তারপর হচ্ছে রেডি হয়ে নিয়েছি সকাল সকাল, কারণ রোদের মধ্যে হচ্ছে অনেক কাজ করা হয়, এই জন্য স্কিন প্রোটেক্ট করতেই হবে। অনেক সকালে হচ্ছে ঘুম থেকে ওঠা হয় সাতটা কি সাড়ে সাতটায়। দেন হচ্ছে নাস্তা কোনো মতে হচ্ছে এরাদের আব্বুর জন্য নাস্তাটা বানিয়ে এরাদের আব্বুকে খাইয়ে তারপর হচ্ছে আমি বাকি কাজ কাম শুরু করি এরাদের আব্বু চলে যাওয়ার পর আর কি। তো এখানে হচ্ছে এখন সাড়ে আটটা সামথিং বাজে, আর আমি হচ্ছে গতকালকে কাপড় ধুয়ে দিয়েছিলাম বাট শুকায়নি ঠিক মতো। এখন সকালবেলা হচ্ছে এগুলো আবারও বাহিরে মেলে দিয়েছি। আর এছাড়াও পর্দা ধুয়ে দিয়েছিলাম, পর্দাগুলি শুকিয়ে গিয়েছে বাট এই কাপড়গুলি হালকা ভিজে আছে, তো এগুলো এখন মেলে দিয়েছি, সারাদিনে শুকিয়ে যাবে। আর যখন শুকাবে তখন আমি এগুলি বাসায় রেখে দেব। আর আজকে এখন হচ্ছে বাহিরে যাচ্ছি, বাহিরটা আপনাদেরকে আবারও ঘুরিয়ে দেখাবো, আমিও দেখব, কারণ এই পিছন সাইডটাতে এমন একটা আমার যাওয়া হয় না, যেহেতু কয়দিন ধরে একটু অসুস্থ সেই জন্য আর কি যাওয়া হচ্ছে না। এমনিতে জানালা খুললেই কিন্তু পিছন সাইড পুরোপুরি দেখা যায়, তারপরও হাঁটতে ভালো লাগে। আর যেহেতু অনেক সকাল, তো চিন্তা করলাম একটু হাঁটাহাঁটি করে তারপর হচ্ছে ইরাতকে ঘুম থেকে উঠিয়ে দিয়ে বাকি যা কাজ আছে সব কিছু করে নিব। গাছের যে কলার ছড়াগুলি, কলাগুলি কিন্তু বড় হচ্ছে, আর এগুলি হচ্ছে চাম্পা কলা। ইরাদের আব্বু ভেবেছিল সাগর কলা হবে, বাট আমি বলেছিলাম যে এগুলি চাম্পা কলাই হবে, বাট আমার কথা বিলিভ করেনি তখন। যাই হোক, এখানে হচ্ছে কচু ক্ষেত দেখতেই পাচ্ছেন। আমি আশেপাশে কিছু কচু জোগাড় করে এখানে লাগিয়ে দিয়েছি যে কচুগুলি সব একসাথেই থাকুক, ভালো লাগে। আর কচুগুলি যখন উঠিয়েছি দেখলাম যে কচু গাছের নিচে কচুর মুখী, কত সুন্দর গোল গোল মুখী এত ছোট গাছগুলোর মধ্যে। আর জবা ফুল গাছটায় কত সুন্দর জবা ফুল এসেছে।
ছিঁড়তে ইচ্ছা করে না, ফুল কেন যেন গাছের মধ্যে বেশি সুন্দর লাগে। মাঝে মধ্যে যদি দরকার হয় কানে গুঁজার জন্য শাড়ি টাড়ি পরে তখন নেওয়া যাবে, বাট এছাড়া গাছ থেকে ফুল ছিঁড়তে আমার একদমই ভালো লাগে না। মনে হয় গাছের জিনিস গাছেই সুন্দর লাগে, ফল হলে সেটা আলাদা ব্যাপার। আমাদের এই সাইডটার যে ছড়া, ছড়ার পিছনে তিনতলা বিল্ডিং, ওই বিল্ডিংয়ের ওনার আন্টি আর কি, আন্টির সাথে ভালোই ভাবসাব হয়েছে। তো এই চুকাই গাছের চারা হচ্ছে আন্টি আমাকে গিফট করেছেন। এখানে তিনটা চারা আছে, উনি চারটা চারা আমাকে দিয়েছেন। তো চারটার মধ্যে তিনটা একসাথে এখানে এরা তেরা গুজিয়ে দিয়েছে, আর একটা হচ্ছে আমি টবে লাগিয়েছি। আর এটা আমার তুত ফল বা মালবেরি গাছ। এর মানে এই গাছের আগামাথা কিছু বুঝি না আমি, খালি পাতাই হয় আর কিছু না। যাই হোক, এখানে আমি চাল কুমড়ার বীজ ফেলিয়েছিলাম, পরে দেখলাম যে এখানে গাছ গজিয়েছে। এই যে এখানে চারটা আর ওই পাশে একটা দুইটা সিঙ্গেল সিঙ্গেল করে এরকম মনে হয় ছয় সাতটা গাছ হয়েছে আর কি চাল কুমড়ার। তো আমি জাস্ট এমনি মাটি আলগা করে তারপর বীজ ফেলে দিয়েছিলাম, আম্মু বীজ দিয়েছিল আর কি আমাকে। আর এত সুন্দর মাশাআল্লাহ হয়ে যাবে গাছ বুঝিনি। আম্মু আমাকে পাট শাকের বীজও দিয়েছিল, তো পাট শাকের পাট খেতেও করেছি আমি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আমাদের মরিচ গাছগুলি, ওই বাসার মানে আগের বাসার ব্যালকনিতে এই গাছগুলিতে এত মরিচ একসাথে আসেনি, অল্প অল্প আসতো আর কি, বাট মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন, এখানে কিন্তু খুব সুন্দর মরিচ হচ্ছে। তো ব্যালকনি আর বাহিরের আলো বাতাসের এইটাই মেবি তফাৎ। আর এই যে আন্টি যে চুকাই গাছ দিয়েছিলেন, একটা আমি টবে লাগিয়েছি, টবেটা সুন্দর হচ্ছে আমার কাছে মনে হলো। যাই হোক, আর এগুলো হচ্ছে আমার বেগুন গাছ। এই বেগুন গাছগুলো আমি বেগুন গাছ কিনেছিলাম মেবি তিনটা কি চারটা, না দুইটা মেবি না তিনটা কিনেছিলাম আমি নার্সারি থেকে। আর বাকি সবগুলো বেগুন গাছ হচ্ছে আমি বীজ থেকে করেছি। যে গাছ কিনেছিলাম সেই গাছে বেগুন হয়েছে, ওটার বীজ দিয়ে বাকিগুলি গাছ করেছি। আটটার মতো টোটাল আমি বেগুন গাছ করেছি আর কি বীজ দিয়ে। শিম গাছগুলিও মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর এদিকে ইরাদ ঘুম থেকে নিজে নিজে উঠে গিয়েছে। ঘুম থেকে উঠে ব্রাশ করে তারপর টি শার্ট পরে এসেছে। রাতে কিন্তু টি শার্ট ছাড়া ঘুমায়, তো বুঝতে পেরেছে যে আমি ভিডিও করছি, এই জন্য টি শার্ট পরে তারপর বের হয়ে এসেছে ডোরাকে নিয়ে। এখানে হচ্ছে এই যে পাট শাকের কথা বলতেছিলাম আপনাদেরকে, যে আমি পাট ক্ষেত করেছি। এই হচ্ছে আমার ছোট্টখাটো পাট ক্ষেত। এখানে আমি পাট শাকের বীজ ফেলে দিয়েছিলাম অনেকগুলো, আর মাশাআল্লাহ দেখেন কত সুন্দর পাট শাক গজিয়েছে।
এই পাট শাক, তারপর চাল কুমড়ার বীজ আম্মুর কাছে আরও আছে। তো আম্মু নেক্সট যখন আসবেন তখন বলছে যে বীজগুলো আমার জন্য নিয়ে আসবে। আমি যখনই বীজ দিয়েছিলাম এর দুই দিন পরেই দেখেছিলাম যে পাট শাক গজাচ্ছে। মাশাআল্লাহ পাট শাক খুব তাড়াতাড়ি এখন বড় হয়ে যাচ্ছে। তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। মাশাআল্লাহ আমি জাস্ট মাটি আলগা করে তারপর যে কোনো বীজ ফেলে দিলেই খুব সুন্দর করে গাছ হয়ে যায়। জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। মানে বীজ দেওয়ার পরে যদি গাছ না গজায় জিনিসটা কিন্তু অনেক খারাপ লাগে। এখন যেহেতু এখানে গজিয়েছে আসলে জিনিসটা ভালো লাগে নিজের কাছে আর কি।
আসো ভিতরে যাই।
এখানের বাগান বিলাসটাতে খুব সুন্দর ফুল এসেছে, বাট নিচ সাইডে, উপর দিয়ে আসলে বেশি ভালো লাগতো। আর সামনে এখানে সব গাছ হিজিবিজি করেছিল, তো ইরাদের আব্বু আর কি আমরা দুজন মিলে আর কি প্ল্যান করে এখানে একটু গ্যাপ গ্যাপ রেখে গাছগুলি রাখার ট্রাই করতেছি যাতে দেখতে সুন্দর লাগে। একসাথে থাকলে কেমন যেন এবড়ো থেবড়ো লাগে। আর এই যে ফুলটা এত ভালো স্মেল, তো আমি এটার নাম জানি না, পরে আমি চ্যাট জিপিটি থেকে এটার নাম জেনেছি, এটা রাজটগর। যাই হোক এটা নয়নতারা এটা জানি। আর এই যে আর কিছু টুকটাক গাছ আছে, তো এখান থেকে টবের গাছগুলো জাস্ট সরাবো, কারণ টবেরগুলোই সরানো যাবে আর কি। মাটিতে যা আছে তা মাটিতেই থাকুক, গ্যাপে থাকবে, ভাল লাগবে। এই যে ইরাদের আব্বু নতুন ঝাড়ু এনেছে, বাট ঝাড়ুতে প্রচুর ফুল, যার কারণে হচ্ছে বাহিরে রোদে দিয়েছিল, কালকে দিয়েছে, এরপরে এটা আর বাসায় নিতে কারোই মনে নেই। তো ভালো তো যে রাতের বেলা আর বৃষ্টি আসেনি, না হলে ঝাড়ুর অবস্থা কিন্তু নাজেহাল হয়ে যেত। এখন হচ্ছে বাসার ভিতরে চলে যাব। রোদ কিন্তু এতক্ষণ তেমন একটা ছিল না, এখন আবার বাড়তেছে। আর বাসার ভিতরে হচ্ছে আমি পানি ফোটানোর জন্য দিয়েছিলাম, খাওয়ার পানি আর কি। বাসায় যেহেতু কেউ থাকেনি কখনো, তো ট্যাঙ্কের পানি প্রায়ই দেখা যায় যে আমরা নতুন পানি তুলতেছি আর পানি ফেলে দিচ্ছি, ওয়াশরুমের কল ছেড়ে রাখি বা বেসিনের কল ছেড়ে রাখি, এভাবে পানি ফেলে তারপর হচ্ছে নতুন পানি তুলেছি। তারপরও হচ্ছে সেফটির জন্য পানিটা ফুটিয়ে খাই। যাই হোক, আটার ডো করে রেখেছিলাম এরাদের আব্বুর জন্য, জাস্ট দুইটা পরোটা বানিয়ে বাকিটা রেখে দিয়েছিলাম এরাদের আমি খাওয়ার জন্য। এখন আমাদেরটা বানিয়ে তারপর ভেজে নিচ্ছি। তো এখানে রুটিটা বানাতেও ইজি হয়, সাথেই চুলা ভাজা যায়, একদিক দিয়ে রুটি বেলি আর একদিক দিয়ে ভেজে নিই আর কি। আর কিছু নোংরা হলেও খুব ইজিলি পরিষ্কার করা যায়। কিচেনটা বড় হওয়ায় এটা হচ্ছে অনেক বড় একটা সুবিধা।
কেটিকে হচ্ছে দিয়েছি রুটি। ও পরোটা তেমন একটা খায় না, রুটি ছিঁড়ে দিলে তারপর খায়, এই জন্য ওর জন্য রুটি ভেজে নিয়েছিলাম। তো ওকে রুটি, তারপর হচ্ছে কেক, বিস্কিট, তারপর মাছ মাংস যা আছে সব কিছুই খাওয়াই, মাশাআল্লাহ সব কিছু খায়। আর আমার আগের বিড়ালদেরকে হচ্ছে অ্যাডপশন দেওয়া হয়েছিল, কারণ চারতলায় বিড়ালদেরকে কিন্তু আটকিয়ে রেখে পালাটাও কিন্তু মানে কেমন যেন লাগে। ওরা যদি বাইরে একটু ঘোরাঘুরি না করতে পারে, খেলতে না পারে, তাহলে জিনিসটা কেমন যেন। যেহেতু আমার চারটা বিড়াল ছিল, তো সবাইকে হচ্ছে অ্যাডপশন দিয়ে দিয়েছিলাম, ওকে নতুন নিয়েছি। আমাদের পরোটা হচ্ছে রেডি, এখন আমরা নাস্তা করবো ইরাদার আমি।
বাহিরে মনে হচ্ছে হালকা পাতলা বৃষ্টি হবে। আর আমি হচ্ছে এখন কিটির জন্য মাছ সিদ্ধ করব। তো এখানে মাছ মাংস সব কিছু বক্সে করে সাজিয়ে নিয়েছি। আমাকে একজন আন্টি সাজেস্ট করে বলেছিল আর কি, পলিতে না রেখে এভাবে বক্সে রাখতে। এরপর থেকে আমি বক্সেই সব কিছু রেখে দিই। যাই হোক, এখন হচ্ছে কিটির জন্য মাছ বের করেছি, তারপর এটা সিদ্ধ দিয়ে দিব, আঁশ ছাড়িয়ে নিব। এমনিতে সরাসরি সিদ্ধ করে পরে কাঁটা চামচ দিয়ে আঁশ ইজিলি ছাড়ানো যায়, বাট আজকে হচ্ছে আঁশ ছাড়িয়ে তারপরে সিদ্ধ দিয়ে দিব, যাতে পরবর্তীতে আর কষ্ট না করতে হয়, ঝামেলা না থাকে আর কি। আর এখন বাকি যে মাছটা এটা আমি আবার ফ্রিজে রেখে দেব। তো ডোরার জন্য মাছটা রেডি করে তারপর হচ্ছে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এরপর আমি আস্তে আস্তে যা যা রান্না করব একটা একটা বসিয়ে দিয়ে ওই দিক দিয়ে বাসার অন্যান্য কাজ করব। মাছটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, তাই চিন্তা করলাম যে এখন ডাল নিয়ে নিচ্ছি, তারপর ডাল বসিয়ে দিব মাছ নামিয়ে। দেন ডাল হওয়ার পরে হচ্ছে ভাত বসাবো, এরপর তরকারি যা রান্না করার করব। এভাবে হলে ইজি হয়। এদিক দিয়ে হচ্ছে যেহেতু তখন মাছ দিয়েছিলাম সিদ্ধ হতে, বাকি অন্যান্য কাজ আমি করতে পেরেছি। এখন হচ্ছে ডাল বসিয়ে দিব। ডাল বসিয়ে রেখে আমি অন্যান্য যা কাজ আছে টুকটাক করব, ফার্নিচার মোছা বা এই সেই। দেন হচ্ছে ভাত বসিয়ে তারপর হচ্ছে ঘর ঝাড়ু দিব, এরকম আর কি। দেন ঘরটর ঝাড়ু দেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে তরকারি রান্না করা শুরু করব। তো আমি ইউজুয়ালি এইভাবেই কাজ করি, তাহলে মনে হয় যে তাড়াতাড়ি হয় কাজগুলি আর কি।
আকাশে মেঘ জমেছে, তো মেঘ দেখা যাচ্ছে। এই যে যে কাপড়গুলি শুকিয়েছে এগুলি আস্তে আস্তে আমি উঠিয়ে নিচ্ছি, আর হালকা ভেজা যা থাকবে তা হচ্ছে বাইরে রাখবো। পরে যদি দেখি যে বৃষ্টি বেশি আসতেছে তখন হচ্ছে বাকিগুলো বাসায় নিয়ে নিব। এমনিতে আমি যা কাপড় এখন উঠাচ্ছি এগুলি কিন্তু একদম পারফেক্টলি শুকিয়ে গিয়েছে, যেহেতু রোদ প্রচুর ছিল। এই দেখেন আমাদের প্রতিবেশী, এই দেখো আমাদের প্রতিবেশী, এ হচ্ছে আমাদের প্রতিবেশী, এ ছড়া থেকে আসছে। আমার কিন্তু ইউজুয়ালি এগুলো অনেক ভয় লাগে, কিন্তু ভিডিও করার টাইম আমার ভয় জানি কোথায় চলে যায়। আমি সুন্দর মতো দেখো কত কাছে নিয়ে ভিডিও করতেছি,
ফোন ছাড়া নেও একটা কাছে।
হুম জীবনেও না। একজন আমাকে কমেন্ট করে চুকাই গাছ কেমন দেখতে চেয়েছিলেন, এই জন্য ওনাদের জন্য পুরো গাছ তুলে নিয়ে আসছি। তো যে চুকাই গাছ দেখতে চাইছিলেন পুরো গাছ উঠাই নিয়ে আসছি দেখানোর জন্য। এই যে এই যে চুকাই গাছ, এর ডাল লালই থাকে না, আমি লাল ছাড়া তো কোনো দেখি নাই।
ইয়েস। না, ডাল লালই থাকে।
আর এই যে পাতা হচ্ছে এই যে এরকম, এটা কি বলতাম এটারে, কোথায় এই যে এটা, এই যে পাতা হচ্ছে এরকম, এটা হচ্ছে চুকাই গাছ, টক গাছ।
ওই যে এই পাতাটা পরিষ্কার। ইয়েস।
আর কোনো নাম আছে নাকি আমি জানি না। এই হচ্ছে গাছ, দূর থেকে দেখাই। এই যে এটা পুরো ডাল হচ্ছে থাকে রেড কালার, লাল লাল, আর পাতাগুলো এই যে এমন, এই যে পাতা। আজান দিচ্ছে, আচ্ছা আজান দিচ্ছে, ভিডিও অফ করে দিই, দেখাই দিচ্ছি আর কি দেখাবো।